কিছু স্বপ্ন এমন আছে যেগুলো দেখলে আপনার খুশি হওয়া উচিত এবং আপনি খুশি হবেনও, কেননা স্বপ্নগুলো আপনার জন্য খুশির বার্তা। আসলে বলেছি যে আল্লাহ তাআলা দুই ধরনের স্বপ্ন বান্দাকে দেখিয়ে থাকেন, একটি হলো খুশির বার্তা আর একটি হলো সতর্ক বার্তা। স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনাকে দুই ধরনের বার্তা দেন। আর যদি স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকেই হয় তাহলে অবশ্যই আপনার সেই স্বপ্নগুলো জীবনে ঘটবে এবং সেই স্বপ্নও সত্য, স্বপ্নের ব্যাখ্যাও সত্য। হ্যাঁ, যদি শয়তান দেখায় কোনো স্বপ্ন অথবা মানুষ অলীক কল্পনা থেকে যেই স্বপ্নগুলো দেখে, মানুষ সারাদিন যা করে ভাবে সেগুলো স্বপ্নে আসতে পারে, এই দুই ধরনের স্বপ্ন আবার সত্য নয়। কিন্তু আল্লাহ তাআলার দেখানো স্বপ্নগুলো কিন্তু অবশ্যই সত্য। এখন যেই স্বপ্নগুলো দেখলে আপনার খুশি হওয়া উচিত এবং আপনার জন্য খুশির বার্তা, বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল যে স্বপ্নগুলো খুশির বার্তা বা খুশি হওয়ার আলামত, সেই স্বপ্নগুলো কি? দেখুন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি গরুর বাছুর দেখে, গরুর বাছুর মানে গরুর ছোট বাচ্চা দেখলো দুধ পান করছে অথবা ছোটাছুটি করছে অথবা নিজে গরুর বাছুর ধরছে, এই স্বপ্নের দুইটি ব্যাখ্যা। একটি হলো আপনার নিজের সন্তান হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা আপনাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি ব্যাখ্যা হলো আপনার জন্য অর্থ সম্পদ লাভের আলামত, আপনার ধনী হওয়ার আলামত, সৌভাগ্য আসার আলামত। বড়ই সুসংবাদের বিষয়, স্বপ্নটি দেখলে আপনি খুশি হবেন। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ গোলাপ ফুল দেখে, গোলাপ ফুলের গাছ দেখে, গোলাপ ফুল চারা দেখে, বড়ই সৌভাগ্যের বিষয়, শুভ লক্ষণ, ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। আপনি ব্যাপক নিয়ামত লাভ করবেন। শুধু অর্থ সম্পদ নয়, টাকা পয়সা নয়, আরো বিভিন্ন ধরনের নিয়ামত আল্লাহ তাআলা আপনাকে দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমাতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহ ওয়ালা ইমাম ছিলেন, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ বড় বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে গোলাপ ফুল, গোলাপ ফুলের চারা, গোলাপ ফুলের গাছ দেখলে মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো আল্লাহ তাআলা আপনাকে ব্যাপক হালাল রুজি রোজগার দান করবেন, অর্থ সম্পদ টাকা পয়সা আসবে এবং সেটা হবে হালাল ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আপনার সন্তান লাভের আলামত, আল্লাহ আপনাকে সন্তান দান করবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে আপনি ভালো ভালো কাজ করতে পারবেন। আরেকটি ব্যাখ্যা হলো আপনি ভালো কোনো মানুষের সাথে মহাব্বত লাভ হবে, বন্ধুত্ব হওয়ার বিষয়ে আপনাকে বার্তা দেওয়া হচ্ছে। এগুলোও কিন্তু স্বপ্নে দেখলে আপনার খুশি হওয়া উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গোঁফ দেখে যে নিজের মোচ ছোট ছোট, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে ইজ্জত সম্মান লাভ এবং মনের আশা পূরণের আলামত, আপনার সম্মান মর্যাদা বৃদ্ধি পাবে এবং শীঘ্রই আল্লাহ আপনার মনের আশা পূর্ণ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে তার মোচ পরিপাটি করছে, মোচ কাটছে, তাহলেও বুঝতে হবে এটি শুভ লক্ষণ, আপনার কোনো ক্ষতি হবে না। অর্থাৎ কোনো শত্রু ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিন্তু আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন ইনশাআল্লাহ।
তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি গর্ভ ধারণ করতে দেখে, নিজের পেট গর্ভবতীর মতো দেখে, সেটি পুরুষ হতে পারে, মহিলাও হতে পারে। তো মহিলা যদি এই স্বপ্ন দেখে গর্ভবতীর মতো, তাহলে তার জন্য দুই ব্যাখ্যা। একটি হলো এটি সত্যই তার গর্ভধারণের আলামত, সত্যই আল্লাহ তাআলা তাকে সন্তান দান করবেন ইনশাআল্লাহ, এই ব্যাপারে তাকে খুশির বার্তা দেওয়া হচ্ছে। এবং আরেকটি ব্যাখ্যা হলো এটি অর্থ সম্পদ লাভের আলামত। আর পুরুষ ব্যক্তি স্বপ্ন দেখলে এই একটি ব্যাখ্যা যে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন। এখন পেট যত বড় দেখবে তত বেশি সম্পদ লাভের আলামত ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়া দেখে, ঘোড়া স্বপ্নে দেখা, এটি বড়ই সৌভাগ্যের বিষয়, ইজ্জত সম্মান লাভ এবং আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করবেন, শীঘ্রই তাকে হয়তো নেতৃত্ব দান করবেন, ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি দেখে যে সে ঘোড়ার পিঠে বসে আছে এবং কোথাও যাচ্ছে, এমন স্বপ্ন দেখলে তার ব্যাপক সম্মান মর্যাদা লাভ হবে, আল্লাহ তাআলা তাকে ক্ষমতা দান করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি ঘোড়ার লেজ দেখে, অনেক লম্বা অনেক মোটা ঘোড়ার লেজ স্বপ্ন দেখা, এটি ব্যাপক অর্থ সম্পদ লাভ এবং চাকর নৌকর কাজের লোক, অর্থাৎ তার একটা দুনিয়াতে আল্লাহ তাআলা জৌলুসপূর্ণ অবস্থা দান করবেন ইনশাআল্লাহ, বড়ই সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘোড়ার ঘোড়ায় চড়ে সে বাতাসে উঠছে, মানে ঘোড়ার মাধ্যমে, ঘোড়ার হয়তো পাখা আছে, যে কোনোভাবে ঘোড়া নিয়ে এসে আকাশে উঠছে বাতাসে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে দিন দুনিয়া উভয় জাহানেই আল্লাহ তাআলা তাকে সফলতা দান করবেন, সম্মান মর্যাদা দান করবেন, দুনিয়াতেও আখেরাতেও আল্লাহ তাআলা আখেরাতের কাজ সে করতে পারবে, যার কারণে আল্লাহ তাআলা আখেরাতেও তাকে সম্মান দান করবেন ইনশাআল্লাহ তাআলা, বড়ই সৌভাগ্যের বিষয়। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘোড়া দেখে যে ঘোড়ার সে কোনো ক্ষতি করে ফেলেছে, অথবা ঘোড়া তাকে পিঠ থেকে ফেলে দিয়েছে, অথবা ঘোড়ার কোনো খারাপ অবস্থা দেখে, এটি কিন্তু দুঃখ কষ্টের আলামত, এটি একটি সতর্কবার্তার বিষয়। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ঘোড়া দেখার মোট পাঁচটি ব্যাখ্যা আছে। একটি হলো ইজ্জত সম্মান লাভ, আরেকটি হলো ক্ষমতা লাভ, আরেকটি হলো জীবনে কল্যাণ এবং বরকত আসার লক্ষণ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘাম বের হতে দেখে যে তার শরীর থেকে ঘাম বের হচ্ছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে তার উদ্দেশ্য সফল হওয়া তথা মনের আশা পূরণ হওয়ার আলামত। এগুলোও কিন্তু খুশির বার্তা, আপনার খুশি হওয়া উচিত স্বপ্নগুলো দেখলে। এবং সাথে সাথে আল্লাহ তাআলা আপনার রোগ ব্যাধি ভালো করে দিবেন। যদি আপনি দেখেন যে প্রচন্ড ঘাম বের হয়ে জামা কাপড় ভিজে গিয়েছে, তাহলে বুঝতে হবে যে আল্লাহ তাআলা আপনার রোগ ব্যাধি ভালো করে দিবেন। বিশেষভাবে অসুস্থ ব্যক্তি এই স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে সুস্থতা লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি আঙুরের রস পান করতে দেখে, স্বপ্নে দেখলো আঙুর নিংড়িয়ে আঙুরের রস সে পান করছে গ্লাসে করে অথবা যে কোনোভাবে আঙুরের রস খেতে দেখা, এটি কল্যাণ এবং বরকত লাভের আলামত, খুশির বার্তা, শীঘ্রই জীবনে খুশি হবে, যে কোনোভাবেই সে খুশির বার্তা লাভ করতে পারবে ইনশাআল্লাহ। বিশেষভাবে যদি কেউ তাজা রস খেতে দেখে, সেটা যে কোনো কিছুর রস হতে পারে, আখের রস হতে পারে অথবা ডালিমের রস অথবা যে কোনো ধরনের জুস, এই স্বপ্নটি দেখা বড়ই সৌভাগ্যের আলামত। আল্লাহ তাআলা হালাল রুজি রোজগার দান করবেন, হালাল অর্থ সম্পদ টাকা পয়সা দান করবেন ইনশাআল্লাহ। সৌভাগ্যের বিষয়, স্বপ্নগুলো দেখলে আপনার খুশি হওয়া উচিত। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঘর দেখে, নতুন ঘর অথবা ঘর স্বপ্নে দেখা, এটি স্ত্রীর মাধ্যমে এর ব্যাখ্যা হয়। বুঝতে হবে স্ত্রীর মাধ্যমে ব্যাখ্যা মানে আপনি যদি নতুন ঘর দেখেন, সুন্দর ঘর দেখেন, তাহলে আপনি বিবাহিত হলে বুঝতে হবে আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক ভালো হবে। আর যদি অবিবাহিত হন, বুঝতে হবে আল্লাহ তাআলা শীঘ্রই আপনার বিবাহের ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে ঘর যদি কেউ পুরাতন দেখে, ঘর যদি ভাঙা দেখে, তাহলে স্ত্রীর সাথে সম্পর্ক খারাপ হওয়া, স্ত্রীর মৃত্যু হওয়ার আলামত। মোট কথা ঘর ভালো অবস্থায় স্বপ্ন দেখা এটি খুশির বার্তা, আপনার জন্য ভালো কিছু ঘটবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ঘরের দরজা নতুন অথবা ভালো ঘরের দরজা খুব মজবুত, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে তার যেই মহিলার সাথে বিবাহ হবে সে হবে ধনাঢ্য স্ত্রী, অনেক ভালো বুদ্ধিমতী স্ত্রীর সাথে জীবন সঙ্গী সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি নিজে লোহার ঘর তৈরি করতে দেখে, লোহা দিয়ে ঘর বানাচ্ছে, বুঝতে হবে সে ধনী হওয়ার আলামত। তেমনিভাবে স্বর্ণের উপর ঘর দেখাও ধনী হওয়ার আলামত, ব্যাপক অর্থ সম্পদ লাভ হবে ইনশাআল্লাহ। এটি দেখলেও, এগুলো দেখলেও খুশি হতে হবে বা খুশির বার্তা। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি উজ্জ্বল কোনো আলো দেখে, উজ্জ্বল লাইট জ্বলছে অথবা উজ্জ্বল চেরাগ অথবা হারিকেন, এই ধরনের কোনো স্বপ্ন দেখা, বুঝতে হবে যে এটিও আপনার জন্য খুশির বার্তা, দুনিয়া আখেরাতে সফলতার আলামত এবং মনের আশা পূরণ হওয়ার আলামত। আপনার যেই কাজ আপনি কোনো উদ্দেশ্য নিয়ে করছেন সেই কাজে আপনি সফল হতে পারবেন, সেটি ব্যবসা হতে পারে অথবা যে কোনো বিষয় হতে পারে, আপনি সফলতা লাভ করবেন ইনশাআল্লাহ মনের আশার ক্ষেত্রে। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে নিজের চোখে খুব দৃষ্টিশক্তি, অর্থাৎ সে খুব স্পষ্টভাবে সবকিছু দেখতে পাচ্ছে বাস্তবের চেয়ে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দান করবেন। হয়তো ভুল পথে ছিল, সেই ভুল পথ থেকে তাকে হেফাজত করে আল্লাহ দ্বীনের পথ দান করবেন। স্বপ্নগুলো কিন্তু অবশ্যই একজন ব্যক্তির জন্য খুশির বার্তার বিষয়।